এই যে কি দেওয়া তার,
খাওয়া পারি তো খাওয়া পারি না না যদি
হ্যাঁ, এই লোকটা অনেকদিন হয় হারায় গেছে। আমাদের জায়গায় প্রায় পাঁচ বছর রয়েছে, এর বাড়ি ওর বাড়ি খাইতেছে।
পারি না না তোমার জিনিস ফেললাম।
তো এই লোকটি যদি কারো মা অথবা বোন হতে পারে, ওরা খবর দিবেন, নিয়ে যাবেন, সমস্যা নাই। এখানে নাম ঠিকানা দেওয়া থাকবে, তো এসে নিয়ে যাবেন, সমস্যা নেই।
ওই হাঁসের দল হলো ভাগত ও মাই মায়ের দলে হলো দেখছে কিন্তু ফেললা পারে
এদিক চান, এদিক চান, কি দাওয়াত খেয়েছেন? এদিক দেখি
মোর পাত দলে হ্যাঁ। হুম ওই মাংস, কচুর মাংস
কি দাওয়াত খান? মাংস লাগতেছে কিরকম, স্বাদ কিরকম হয়েছে?
খুব বাড়া।
খুব ভালো না?
হুম
ওই আপনার পরিবারে কেউ নাই?
আচ্ছা
পরিবারের নাম, একজনের নাম কোন তো, দুই একজনের।
হ্যাঁ
আপনার ছেলের নাম, বড় ছেলের নাম কি?
ইদ্রিস কালাম অবিউল সিধু।
ইদ্রিস কালাম অভিকুল ওসিদুল, এটা কি আপনার বড় ছেলের নাম?
হুম হুম
বেডি নাই? বেডি বেডি আছে।
হ্যাঁ হুম হাবিবা হাবিব হাবিবা।
বেডির নাম কি? হ্যাঁ, হাবিবা বেডির নাম।
হুম হুম
আপনার স্বামীর নাম কি?
শোনা, তোমরা হিন্দু দল তাই না? হিন্দু দল তাই এঙ্গে সাজাও, ভালো সাজাও না।
মাথার সমস্যা, কখন কি বলে কইতে পারে না, কিন্তু আমাদের এই জায়গায় পাঁচ বছর হয় রয়েছে আর কি, এর বাড়ি ওর বাড়ি খাইতেছে।
হুম সাড়ে পাঁচজন হয় দেড় হলে পাই।
তো আমাদের এদিকে আবার হিংসা বিদ্বেষ কম, যেই আসুক সবাই খাওয়ায় আর কি। আর এই ভিডিওটা শেয়ার করেন সবাই, কারণ
সবই ভালো, ভালো পাটটা দাও না, আর যে রোল ভালো পাটটি
এই বোন বোন অথবা মা কারো হতে পারে, হারায় গেছে অনেকদিন হয়, একটা শেয়ারের মাধ্যমে অনেক দূরে এগিয়ে যেতে পারে, সে তার পরিবারকে খুঁজে পেতে পারে, সমস্যা না।
বুঝো হলো ভাব দলে গেছে। হুম।
এখন আপনারা খালি শেয়ারের অপেক্ষায় বোনটাকে সবাই পায়া দেন আর পরিবার নাম তো শুনলেন কি কি।